ক্যাগ রিপোর্ট নিয়ে ফের একবার সবর তৃণমূল ভবন থেকে সাংবাদিক সম্মেলন করে সরাসরি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আক্রমণ শানিয়েছেন তৃণমূল নেতৃত্ব। সাংবাদিক সম্মেলন থেকে কুণাল ঘোষ বলেন,
ক্যাগ রিপোর্ট নিয়ে একটা মিথ্যাচার করা হচ্ছে যে রাজ্য সরকার ইউটিলাইজেশন সার্টিফিকেট দেয়নি। ভুল, মিথ্যা। মাননীয় মুখ্যমন্ত্রী এ বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছেন। যেমন এক, যে এখানে খুব বিস্ময়করভাবে 2002-3 থেকে পরবর্তীকালের 2020-21 পর্যন্ত কথা বলা হয়েছে। তো 2002-3 থেকে, তো 2002-3 থেকে 2010-11 যে আর্থিক বছর, সেটা তো বামফ্রন্ট সরকার ছিল, তার দায়িত্ব তৃণমূল কংগ্রেসের হতে পারে না। তৃণমূল কংগ্রেসের সরকার যতবারই এই ধরনের কেন্দ্রীয় ফান্ড এসছে, যথাযথ সময় যথাযথ বিভাগ কেন্দ্রের যথাযথ বিভাগের কাছে ইউটিলাইজেশন সার্টিফিকেট পাঠিয়ে দিয়েছে।
কুণাল ঘোষ আরও বলেন,
পাঠিয়ে দিয়েছে বলেই পরের টাকাটা এসছে, পাঠিয়ে দিয়েছে বলেই এ নিয়ে কোনো বিতর্ক নেই। সবচেয়ে বড় কথা, সর্বশেষ যখন কেন্দ্র রাজ্য অফিসার স্তরে দুপক্ষের কথা হলো, সেখানেও কিন্তু কেন্দ্রের যে অফিসাররা বসেছিলেন তারা এই ইউটিলাইজেশন সার্টিফিকেটের কথা তোলেননি। অথচ দুর্ভাগ্যজনকভাবে ক্যাগ এমন ধরনের কিছু কথা বলছে, 2002-3টাকে ইনক্লুড করে নিচ্ছে, যাতে বিরোধীরা সেটাকে অপব্যবহার করার, কুৎসা করার একটা সুযোগ পাচ্ছে। এমনভাবে সেটাকে রিপ্রেজেন্ট করা হচ্ছে, এমনভাবে সেটাকে উপস্থাপন করা হচ্ছে। আমরা এর তীব্র বিরোধিতা করছি।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই ঘোষণা আগামী বছরগুলিতে ভারতের ফেডারেল দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবে। তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদার বলেন,
बनर्जी ने गरीबों के लिए अपना जीवन बिताई है। जब से राजनीति की आंगना में उन्होंने पैर रखा तब से उनका काम ही हुआ है पिछड़े हुए लोग, गरीब लोग और महिलाओं को भी आगे ले जाना। और इसी के ज़रिए तो उन्होंने वादा किया था कि ये जो गरीब है 21 लाख के करीबन, जो इतना गरीब है कि इनको गांव में जाके मिट्टी काटने का काम या कहीं सड़क बनाने का काम जो मनरेगा के अंदर आता है, इसका जो पैसा केंद्र नहीं दे रहा है, ये जुझारू है और इसके लिए लड़ाई जारी रखेगी। और ये भी आप देखिए कि केंद्र में जो सरकार बैठा हुआ है भारतीय जनता पार्टी के, ये गरीब के लिए नहीं सोचता।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।
পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা, বকখালি, মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে।
সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার।